সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। তো আজকে একটি দুর্ঘটনার খবর জানাবো আপনাদেরকে, যে দুর্ঘটনাটি আমাদের বাসার পাশেই ঘটেছে। এটি খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা। খুব দুঃখের সাথে এই দুর্ঘটনাটির বর্ণনা দিব আপনাদের কাছে। গতকালকে রাত ৯টার দিকে এই দুর্ঘটনা। খবর হচ্ছে দিনাজপুরে ফুলবাড়ী উপজেলার ট্রাকের ধাক্কায় ভ্যানের চালক ও ভ্যানের যাত্রী নিহত হয়েছে। বুধবার ১৩ই এপ্রিল রাত ৯টার দিকে ফুলবাড়ী উপজেলার দৌলতপুর ইউনিয়নের জয়নগর বাজারে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কে এই দুর্ঘটনা কিন্তু ঘটে। নিহতরা হলেন উপজেলার দৌলতপুর ইউনিয়নের বারাইপাড়া গ্রামের মৃত আফসার আলীর ছেলে ভ্যান চালক আইয়ুব আলী, যার বয়স ৫৫ বছর, এবং একই ইউনিয়নের গড়পিংলাই গ্রামের মৃত মইজ উদ্দিনের ছেলে ভ্যান যাত্রী একেন আলী, যার বয়স হচ্ছে ৫০ বছর। স্থানীয়রা জানায়, বুধবার রাত ৯:৩০টার দিকে জয়নগর বাজারের উদ্দেশ্যে ভ্যানযোগে খড়ি নিয়ে যাচ্ছিলেন। জয়নগর বাজারের নূর আলমের কীটনাশকের দোকানের সামনে এলে ঢাকা থেকে দিনাজপুর অভিমুখে একটি ট্রাক পেছন থেকে ভ্যানটিকে চাপা দেয়। এতে ওই ভ্যানটি দুমড়ে মুচড়ে যায়। আসলে এই ঘটনাটি ঘটার কারণ হচ্ছে, আমরা যেহেতু আমাদের পাশেই ঘটনাটি ঘটছে, আমরা জানতে পারছি। বিষয়টা হয়েছে যে ভ্যান চালক উনি ছিলেন মদারু, গ্রামের ভাষায় ওটাকে মদারু বলে, যেটা হচ্ছে মাল খাইলে যারা কি অবস্থা হয় জানেন তো। মানে হয়েছে ভ্যানটা তিনি ঘোরাচ্ছিলেন ওই সময়। ভ্যানটা ঘোরানোর সময় উনি কিন্তু রাস্তার অপোজিট থেকে যে ট্রাকটা আসতেছিল সেটি কিন্তু দেখেননি। এদিকে ভ্যানের উপরে একজন যাত্রী ছিল যার নাম একিন আলী। তারা দুজনেই মানে সবাই বলতেছে আর কি, তারা মাল খাওয়া অবস্থায় ছিল, যার ফলে তারা না দেখে ভ্যানটা ঘুরিয়ে দেয়। আর ওই সময় ট্রাক দ্রুত গতিতে আসার সময় লাগায় দেয়, আর সাথে সাথেই কিন্তু ভ্যানটা ভেঙে চুরে দুমড়ে মুচড়ে ট্রাকের মধ্যে ঢুকে যায়। ঘটনাস্থলে একজন মারা যায় এবং দিনাজপুর আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মারা যায়। তো এই হচ্ছে আজকের খবর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।